তোমাদের নাম কি?
অঞ্জনা অধিকারী।
আমার নাম বিশাখা অধিকারী।
তোমরা কোথা থেকে এসেছো?
সুবীরপুর থেকে।
তুমি সম্পর্কে পেশেন্টের কি হও?
শাশুড়ি।
তোমাদের কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল, আমার প্রথমে দুবার প্রেগনেন্সি আসার পরে মিসক্যারেজ হয়ে গিয়েছিল। হওয়ার পরে এই পেবেল মিত্র এই স্যারের কাছে দেখাই, দেখানোর পরেও আবার প্রেগনেন্সি আসার পরেও ব্লিডিং হচ্ছিল, দুবার দুবার ব্লিডিং হচ্ছিল। স্যারের কাছে ভর্তিও ছিলাম এখানে এই নার্সিংহোমে। তারপরে আবার আবার ব্লিডিং হচ্ছিল। তারপর স্যার দুবার আলট্রাসোনোগ্রাফি করিয়ে প্রথম দিকেই, তারপর থেকেই স্যারের দেখিয়ে ওষুধ খেয়ে ডাক্তারের কাছে ফোন করে করে ডাক্তার ঠিক মতন ফোন ধরতো, কথা বলতো, রাত্রে হোক আর দিনেই হোক সবসময় কথা বলতো। বলে বলে আমার এই বাচ্চাটা হয়েছে।
খুবই ভালো।
আর স্যার খুবই ভালো, মানে ভীষণই কথা শোনে। আর আমরা সবসময় যেই জিজ্ঞাসা করুক সবার সাথে বলি যে স্যার খুবই ভালো, এখানেই যাও।
করলে পরে আমাদের ফোনটাও খুবই ধরে সবসময়, কোনো স্যার ধরতে চায় না, এই স্যার খুবই পেবেল মিত্র খুবই ধরে।
সব
তোমাদের কি বেবি হয়েছে?
ছেলে হয়েছে,
কোন নার্সিংহোমে হয়েছে?
বিভূতিভূষণ নার্সিংহোম এটা।
মানে স্যারের ব্যবহার তোমাদের ভালো লেগেছে, তাই তো?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে।
আর আমরা এমনিতেও বলি সবার সাথে যে স্যারের কাছে যান, এখানে গিয়ে আর সুবিধা হবে, যাই হোক কিছু সমস্যা হলে।
তুমি এখন ভালো আছো তো?
হ্যাঁ, আমি এখন সুস্থ, আমার বাচ্চাও সুস্থ।